ভাই রে, সানাই মাহবুবের আপডেট ভার্সনের প্রেমে পড়ে নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছে আমাদের দেশের শিশু উপদেষ্টা। না মানে চারপাশে শুধু গুঞ্জন শোনা যাচ্ছে আমাদের দেশের উন্নত জাতের খামারি নাকি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল, আর তার পেছন পেছন আবার ভর্তি পরীক্ষা দিতে গিয়েছিল আমাদের দেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। তাই তো পোলাপান ভেবে নিয়েছে আমাদের ক্রীড়া উপদেষ্টা হয়তো তার প্রেমে হাবুডুবু খেয়েই সেখানে চলে গেছে, তা না হলে হঠাৎ করে পাবলিক ছেড়ে কেন প্রাইভেটে চলে আসবে? প্রেমের টানে মানুষ এক দেশ থেকে আরেক দেশে চলে যায়, আর তিনি না হয় পাবলিক থেকে প্রাইভেটে চলে আসছে, তাতে কি হয়েছে? একটা মানুষ আর কত একা থাকবে? উপদেষ্টা বলে কি আর বিয়ে শাদী করতে হবে না? এমনিতেই বেচারা বিয়ে করে নাই বলে হাসনাত আবদুল্লাহ আর সার্জিসদের থেকে খোটা খায়। এই খোটা খাওয়ার চেয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে গিয়ে কিছু মাইয়া নাচানাচি দেখতে দেখতে প্রেম করে বিয়ে করা ফেলা অনেক ভালো। সানাই মাহবুবের আপডেট ভার্সন আর আমাদের শিশু উপদেষ্টাকে নিয়ে যে মিমস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেগুলো দেখে তো নিজেকে ধরে রাখতে পারছি না ভাই। আসিফ মাহমুদের চোখে সব পড়লে বেচারা বলবে, এ আমি কিতার মধ্যে এসে পড়লাম। তবে শুনলাম আমাদের ক্রীড়া উপদেষ্টা নাকি নয় জন পরীক্ষার্থীদের মধ্যে পঞ্চম হয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। এখন তো তাহলে বিভিন্ন ভর্তি কোচিং সেন্টার ক্রেডিট নেওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়তেই পারে। মেডিকেলে কেউ চান্স পেলে যেইভাবে সেই ছাত্রছাত্রীর ক্রেডিট নেওয়ার জন্য পোস্টার বানিয়ে রাস্তাঘাটে লাগিয়ে দেয় কোচিংয়ের মালিকরা, সেইভাবে কি এখন কোচিংয়ের মালিকরা আসিফ মাহমুদের এনএসইউতে চান্স পাওয়া নিয়ে একটা পোস্টার বানিয়ে রাস্তায় টাঙাবে না? অন্তত উদ্ভাস কিংবা উন্মেষের তো এই ক্রেডিটটা নেওয়া উচিত ছিল। তাদের বলা উচিত যে আমাদের কোচিং করে উপদেষ্টা প্রাইভেট ভার্সিটিতে চান্স পেয়েছে, কারণ কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পেলেই তো তারা ক্রেডিট নিয়ে কামড়া কামড়ি লাগিয়ে দেয়। এবার তো উপদেষ্টা ভর্তি পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, এই ক্রেডিট না নিলে তো কোচিং এর বাম্পার মার্কেটিং হবে না। তিনি যে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য যে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে গিয়েছে, সেটা সেই ভার্সিটির অফিসিয়াল পেজ থেকে পোস্ট করেই হালকা করে মার্কেটিং করে নিয়েছিল। এটা নিয়ে আবার হচ্ছে নানা ধরনের সমালোচনা। কেউ বলছে এতদিন টাকা ছিল না, এখন টাকা হইছে, আর পাবলিক ছেড়ে দিয়ে প্রাইভেটে চলে আসছে। আবার কেউ বলতেছে প্রাইভেটে পড়বে যে তার টাকার উৎস কি। যারা টাকার উৎস নিয়ে গলা ফাটাচ্ছে তাদের কমন সেন্স নিয়ে আমার হাসি পাচ্ছে ভাই। দেশের মন্ত্রীর মাসিক বেসিক বেতন আটাশি হাজার, আর সরকারি চাকরির বাড়ি ভাড়া, গাড়ির বিল, চিকিৎসা সহ দেড় লাখ প্লাস টাকা পায় মাসে। বউ পোলাপান নাই, টাকা খরচের তো জায়গাও নাই। এসব শোনার পর আমার বন্ধু কেরামত বলতেছে, তাহলে কি এই কারণে নির্বাচনটা হচ্ছে না? তবে যাই বলেন, একদিক থেকে কিন্তু তিনি প্রশংসা পেতেই পারেন, কারণ তিনি চাইলেই কিন্তু পারতেন পরীক্ষা না দিয়েই সেখানে ভর্তি হতে, কিন্তু তিনি আরো বাকি সব স্টুডেন্টদের মতোই পরীক্ষা দিয়ে সেখানে ভর্তি হচ্ছে, যেমনটা নাহিদ করছিল ক্ষমতা ছেড়ে দিয়ে জনতার কাতারে দাঁড়িয়ে। এরকম বাংলাদেশে এর আগে কখনো দেখা যায় নাই। ক্ষমতা আছে মানে খেয়েই যেতে হবে, এটাই শিখে আসতেছিল সবাই। তবে তাদের উপর যত অভিযোগ আসছে তারা সেটা নিয়ে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে কিংবা সত্যটার হিসাব দিয়েছে, যা আগে হয়নি। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রাইভেট থেকে কোনো উপদেষ্টা না হলেও স্বয়ং উপদেষ্টাই চলে এসেছে প্রাইভেটে। এখন আর কেউ বলতে পারবে না প্রাইভেট থেকে কোনো উপদেষ্টা হয় নাই। আসলে একটু চালাক না হলে দুনিয়ায় চলা মুশকিল।